নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, আর বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো আমার চ্যানেলটাকে তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো বন্ধুরা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও, একটু পাশে থাকো, ভালোবাসা দাও, এই তো বলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রুটি ভাজতে বসে গেছে। আর আজ হচ্ছে কিন্তু অনেকগুলো রুটি ভাজতে হবে আমাকে, রুটি নয় পরোটা ভাজতে হবে। রুটি ভাজবো শুধু দুটোই, তো তার জন্য অনেকগুলো আটা নিয়েছি, অনেকটা সময় লাগবে, প্রচুর একটা টেনশন কতক্ষণে করব। হ্যাঁ বলবি এতটুকু কাজে কি এতটুকু টেনশন? না বন্ধুরা, যেহেতু করছি না বেশি তার জন্য এরকম হয়ে যায়। যদি আমি বেশি বেশি করতাম তাহলে আমার এতটাও চাপ পড়তো না। তো তো যাই হোক, তো ওই জন্য পরোটা বেশি করে ভাজতে হবে, তো তার জন্য আগে থেকেই সবগুলো রেডি করে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ দুধটাও বসিয়ে দিয়েছি, তো তারপরে ছানাটাও করে নিব। এই তো হচ্ছে ঝটপট ঝটপট কাজ। সকালবেলাটা আমার প্রচণ্ড চাপ থাকে, তারপর দিক থেকে কিন্তু আস্তে আস্তে আমার কমে যায়। তো যাই হোক, শাশুড়ি মা চলে যাবেন, তার জন্য আর কি অনেকটা অনেকটা টেনশন হচ্ছে, একা একা করতে হবে, একা একা থাকতে হবে। তো যাই হোক, পুরোটা ম্যানেজ করার চেষ্টা করব, তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো তোমরাও বলো কেমন হচ্ছে আমার ভিডিওগুলো, কমেন্ট করে বলো, তাহলে কিন্তু আরেকটু উৎসাহ পাবো। আর দেখতে পাচ্ছ কিন্তু আমার পরোটা ভাজা হয়ে যাচ্ছে। আর পরোটাগুলো কেমন হচ্ছে দেখতে পাচ্ছ, ওই যে বলেছি কাজ না করলে যা হয় আর কি, কুড়ে হয়ে যায়। আমারও অবস্থা ঠিক তাই হয়ে গেছে, কুড়ে হয়ে যাচ্ছে আর কি। রান্নার দিক থেকে একদমই খারাপ, রান্না যে কোনো কাজে একদমই মানে খুব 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 খারাপ হয়ে যাচ্ছে ব্যাপারটা। তো জানি না এগুলো কবে ঠিক হবে, কোন দিন ঠিক হবে, করতে করতেই ঠিক হয়। আর আগে দেখো যখন আমি প্রথম এসেছি তখন আমি পারতাম না এতটা ভালো করে করতে, তারপরে যাই হোক আস্তে আস্তে করতে করতে শিখে গেছে, তারপরের থেকে আবার বন্ধ হয়ে গেছে, তো আবার সব ভুলে গেছি, এই আর কি। অভ্যেস হচ্ছে এরকম জিনিস বলো, সব কিছুরই অভ্যেসের দরকার হয়, সব কিছুই চালিয়ে যেতে হয়, কোনো কিছু বন্ধ দিলেই সেটা কিন্তু আর আগের মতো চর্চা থাকে না, চর্চা চর্চা না হলে যা হয় আর কি, চর্চাবে না। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই যে বদ অভ্যেসটা কিন্তু চলছে, যতক্ষণ কাজ করবো ততক্ষণ এই ঘোরানে ফেরানে চলবেই আর কি। তো দেখতে পেলাম তো চাল ভিজিয়ে রাখবো, তো সেদিকে দেখলাম চালটাও বাড়ন্ত আছে, আনতে হবে আমাকে। তারপরে কৌটো নিয়ে আমি চলে যাই উপরে, তো চাল ঠাল ওগুলো সব রেডি করে রেখে চলে আসলাম কলতলার কাজটাকে করতে। আর কলতলায় এই যে জামা কাপড়গুলোকে সব ভিজিয়ে রাখছি, মাসি আসবে এসে সব ধুয়ে নেবে। আর এদিকে জাম বাসন যা আছে সবগুলোই থাকবে, আমি কোনো কিছু ধুবো না, আমি শুধু পুপনে যে বাটিটা লাগবে সেই বাটিটাকে ধুয়ে নিয়ে চলে যাবো। আর এখানে একটু সাবানের মধ্যে সার্ফ দিয়ে রেখেছি, কেন বলো, তাহলে ভালো হয় ধোয়াটা, তো তার জন্য দিয়ে রাখলাম। তো আর এদিকে জামা কাপড়গুলোকেও সব ভিজিয়ে রাখছি, ধুয়ে নিলাম প্রথমে জামা কাপড়, পুপনের প্যান্ট ট্যান্টগুলো যে আছে ওগুলোকে একটু খালি জলে ধুয়ে তারপরে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখি। তো ওই জামা কাপড়গুলো ভেজানো হয়ে গেছে, তো এখন আমাদেরগুলো নিচ্ছি। তো এগুলো আমি আমাদেরগুলো আমি ধুয়ে নেব, আর ওগুলো থাকবে, কারণ নয়তো বেশি হয়ে যাবে, এতটাও পারবে না, কারণ উনি এখন কম সময়ের মধ্যে করছেন।
তার জন্য এতটা দেওয়া যাবে না, অল্প একটু। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে শুধু বাটিটা ধোবো, আর কোনো কিছু বাসন বাসন মাঝামাঝি আর কি করছি না। তো এখন তোমরা দেখবে যেদিন পারবো শেয়ার করতে তো করবো, আর নয়তো নয়। আমার বেশি বাসন তো তোমরা থাক তোমরা জানোই যে থাকে না, আমার অল্প একটু বাসন থাকে, বুপুনের কয়েকটা বাসন এই তো, আর বেশি তো রান্নাবান্না হয় না, সেরকম আর থাকেও না। তোমার বাটি কিন্তু ধোয়া হয়ে গেছে, তো বাটি ধুয়ে রেখে তারপরে এখন বসে যাব জামা কাপড়গুলোকে একটু ব্রাশ দিয়ে ঘষে নেব। ব্রাশ দিয়ে না ঘষলে কিন্তু একটু কেমন হয়, তো তোমরা জানোই যে ব্রাশটা দিলে কি বাচ্চা কাচ্চা জামা কাপড় একটু পরিষ্কার থাকে। আর আমি ওই দিক থেকেও সব কিছু রেডি করে রাখছি, সাবান ব্রাশ দিয়ে রাখবো, কারণ মাসি যখন আসবে তখন সে ধুয়ে নেবে। কারণ অনেক সময় পুপনকে আমি ঘুম পাড়াতে বসে যাব, তো শুয়ে যাব, তো তো তখন কী হবে, যখন আর পাবে না খুঁজে, নতুন যেহেতু উনি, তো তার জন্যই রেডি করে রাখলাম। আর পুপনের প্যান্টটা একটু দাগ ভরেছে, তো তার জন্য আমি একদম ভালো করে ঘষে নিচ্ছি আর কি বলতে পারো। ভালো করে ঘষে ধুয়ে নিয়ে তারপরে ঘরের তো আরও কাজ আছে। আর পুপুনকে ওর পাপা ধরে রেখেছে। আর পুপুন তো যা দুষ্টুমি কী বলবো, এটা তো রোজ দিনকের অভ্যেস হয়েই গেছে। তোমাদের রোজ দিন বলছি যে পুপুনের যা দুষ্টুমি দুষ্টুমি আর কি বলো বলো, ছোটো বাচ্চা যেহেতু তো দুষ্টুটা তো থাকবেই। এই হচ্ছে। আর গরম কি পড়েছে বলো, গরম যে কবে কমবে জানি না, এখনও সেই গরম গরম তো অবশ্যই থাকবেই, কিছুদিন তো চলবেই আরও। তো যেগুলো বেশি ঘষাঘষি লাগবে না, তো আমি এগুলোকে সাইড করে দিচ্ছি, একদম সার্ফের জলে ভালো করে কচলে নিয়েছি, নিয়ে ওটাকে সাইড করে দিয়ে তারপর এগুলো করলে নিয়ে নিচ্ছি। আর পাইপটা নেবো না, পাম্প করে ধুয়েই নিয়ে নেবো আজকে, বেশি যেহেতু নাই, অল্প একটু জামা কাপড়। আর বাসন আমি কোনো কিছুই ধোবো না, সব বাসন একদম জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দেওয়া হয়ে গেছে। তো এগুলোকে আমি এখন সব ধুয়ে নেবো। এখন কল পাড়ে নিচে নেবো। আর পুপুন যে কখন দৌড়ে আসবে ছুট্টে পড়ে যাবে একদম, সাবানের জলে ভর্তি, একদম সার্ফের জলে আর কি বলতে পারো, তো ভর্তি হয়ে আছে। তো এত আর এতটা কলপারে আসে, মানে কি বলবো তোমাদের, মানে খুব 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 দুষ্টুমি একদম। ক দেই হুট করতেই হয় কলপার নয় উপরে, কলপার নয় উপরে, মানে হয় এদিকে নয় ওদিকে। তবে যাই হোক, আগে যে গরম ছিল সেই গরম থেকে এখন একটু রক্ষে পাওয়া গেছে, তবুও প্রচুর গরম আছে, মানে একটু ফ্যানটা ছাড়া থাকা যাচ্ছে না। আজকে কিন্তু খুব যে রোদ্রু তা নেই, তাও তবুও আর কি গরম আছে আর কি। তো দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো আমি এমনি আজকে ধুয়ে নেবো, কোনো পাইপ নিব না, কারণ অল্প একটু জামা কাপড় তো সে লাগবে না। আমার অবশ্য তিনটে নাইটি আছে, তো নাইটির জন্য লাগে প্রচুর জলের প্রয়োজন, তো তবুও আর কেমন করেই ধুয়ে নিচ্ছি আর কি। কারণ কি পাইপটা নিতে গেলেও একটা সময়ের ব্যাপার, তো ওই সময়টাও মনে হচ্ছে না দেওয়া যাবে, মানে পাম্প করে নিয়ে ওই সময়টাই হয়ে যাবে, কারণ পুপুন এত দুষ্টুমি করে না, সেটা আর কি বলবো আর, তো ওর জন্যই আর কি। তো এই যে হয়ে গেছে আমার মোটামুটি ধোয়া, তো আর একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেলে তারপরে স্নান করে চলে যাব, পুপুনকে খাওয়ানো দাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, এই হচ্ছে আমার কাছে। তার মানে এই কাজটা হয়ে গেলে মোটামুটি অনেকটা কাজের থেকে চাপটা আমার কমে যায়, মানে বেলা বারোটা বেজে গেলে তারপরে চাপ আস্তে আস্তে কমে যায়। আর সকালে আমি যখন উঠি, আর যদি লেট হলো তো হয়ে গেল আমার একদম বারো বেজে গেল আর কি, তবুও উঠি না, শুয়ে থাকি ভাবি, তখন কিন্তু আমি ঘুমোই না। ধরো কোনো দিন যদি আটটা সাড়ে আটটা নটাতেও উঠি, তো কিন্তু ওই টাইমটা কিন্তু আমি ঘুমোচ্ছি না, ওই টাইমটা আমি জেগেই আছি, তবু মনটা চায় না যে উঠি, মনটা চায় যে একটু শুয়ে থাকি একটু শুয়ে থাকি, এরকম একটা ব্যাপার।
তো বাচ্চার সাথে মা যদি শুয়ে থাকে তাহলে কি আর হয় বলো? তো আর আমি যদি শুয়ে থাকি তাহলে কি আর হবে? তো আমি শুয়ে থাকছি। তারপরে চলে আসলাম একদম বিকেলবেলা। তো বিকেলবেলা পুপুনকে দুধ বিস্কুট খাওয়াবো, বসে আছি। বিস্কুটটা শেষ, ওর পাপাকে বলছি পাশের দোকান থেকে নিয়ে আসো। তো এই যে দেখতে পাচ্ছ কোনো রকম সাজগোজ কিচ্ছু নেই, মনটা ভীষণ খারাপ, জানি না কেন খারাপ, দিন দিনই যাচ্ছে, মনটা যেন খারাপের দিকেই এগোচ্ছে আর কি।
তো বন্ধুরা দেখো, সারা সকালের মধ্যে আর আসতে পারলাম না, মানে ইন্ট্রো দিব সেরকম আর আসাই হয়নি ঠিক বলতে পারো। তো কেমন আছো তোমরা সবাই? ভালো আছো, সুস্থ আছো? আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এখন হচ্ছে বিকেলবেলা, শুভ বিকেল, সবার বিকেলটা খুব সুন্দর কাটুক। তো এটুকুই বলতে আসলাম আর কি। আর এই যে হয়নি, দেখতে পাচ্ছ আমার বিছানার পরিস্থিতি, তো সবসময় এই যে ড্রেসিং টেবিলের পরিস্থিতি পুরো ফাঁকা।
নতুন ইউজারদের বলছি, তোমরা কি আমার মতো ভিউজ বাড়াতে চাচ্ছ? তো তোমরাও অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করো আর একটা করে লাভ রিয়াক্ট দিয়ে যাও যারা যারা কমেন্ট করছো।
তো চেষ্টা করছি একটু মনটাকে ভালো রাখার জন্য, জানি না কী জন্য হুট করে একাই মন খারাপ হয়ে যাচ্ছে, একাই মনটা ঠিক হচ্ছে। তো চেষ্টা করব খুব খুব ভালো থাকার জন্য, ভালো চলার জন্য। তো আজকে থেকে ভাবলাম যে না, আর মনটাকে খারাপ করব না। হুট করে একাই খারাপ হয়ে যাচ্ছে মনটা, হুট করে বসে আছি বসে আছি কেমন যেন একটা লাগে উদাস উদাস, তো তুই বুঝতে পারি না কেন হচ্ছে জিনিসটা। তো যাই হোক, এখন অনেকটাই ঠিক রাখার চেষ্টা করব। তো রাত্রেবেলা দেখো এগুলো বকবকানি করছিলাম যে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।